এই হচ্ছে চাউমিন। বিকেলের নাস্তায় চাউমিন রান্না করতেছি। আগে চাউমিনটাকে সিদ্ধ করে নিতেছি। তো এই যে একটা পাতিলে লবণ দিয়ে আর একটু তেল দিয়ে চাউমিনটা সিদ্ধ করতেছি। আর এই ফ্রাই প্যানে আমি মুরগির মাংস একটু ভাজতেছি। এই মাংসের মধ্যে একটুখানি আদা রসুন পেস্ট, লবণ আর সয়া সস দিলাম। আর এই যে কিছু সবজি কাটছি, এখানে আছে ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর, কাঁচামরিচ আর বরবটি। তো সবগুলো একসাথে করে কাইটে নিছি। আর এই যে আমি চাউমিনের মধ্যে ডিম দিব, দুইটা ডিম নিছি। আর চাউমিন রান্নার মধ্যে আমি সব সময় মায়োনেজ দেই, তো এই যে মায়োনেজটাও আমি বের করে নিছি। তো মাংসটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে ডিমগুলো দিয়ে দিব। দুইটা ডিম দিয়ে দিলাম। যেহেতু ডিম ভাঙার সময় দুই হাত লাগে আর এক হাতে যেহেতু আমার মোবাইল, এই জন্য ভাঙার সময় আমি মোবাইলটা নিচে রেখে ডিমটা দুই হাতে ভাঙছি। আবার মোবাইলটা হাতে নিয়ে ভিডিও করা শুরু করলাম। বেশি তেল দিলাম না, কারণ বেশি তেল দিলে সবাই পছন্দ করে না। অল্প তেল দিয়ে ডিম আর মাংসটা ভেজে নিলাম। এই দুইটা ভাজা হলে এর মধ্যেই আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। ডিম আর মাংস ভাজা শেষ, এখন কাটা সবজিগুলো দিয়ে দিলাম। আস্তে আস্তে অল্প আঁচে আমি এগুলো একটু সিদ্ধ করে নিতেছি। বেশি ভাজবো না, হালকা একটু সিদ্ধ হবে। এই সবজিগুলা হালকা সিদ্ধই খেতে ভালো লাগে, বেশি ভাইজা ফেললে ওটার টেস্টটা ভালো লাগে না। আচ্ছা, এটা আস্তে আস্তে হইতে থাক। আর আমি এখন এই চাউমিনটা একটু পানি ঝরাই নেই।
সিদ্ধ করা চাউমিনগুলো আমি একটা ঝুড়ির মধ্যে ঢেলে নিলাম আর কল ছেড়ে ঠান্ডা পানি দিয়ে চাউমিনগুলো ধুয়ে নিলাম। আর এখন এই সবজির সাথে চাউমিনগুলো একসাথে আমি ভালো মতো মিক্স করে নিচ্ছি। আমি যখনই চাউমিন রান্না করি তখন এর মধ্যে কয়েক রকমের সস ব্যবহার করি। আজকেও দিচ্ছি। প্রথমে দিচ্ছি মায়োনেজ, মায়োনেজ আর টমেটো সস আর হচ্ছে চিলি সস। এই তিনটা দিয়েই আমি চাউমিন রান্না করি। আর এই চাউমিনটা আপনাদের ভাইয়ার অনেক পছন্দ। সে বাসায় তো এটা খুব মজা করে খায়, বাইরে যখন কোথাও যায় রেস্টুরেন্টে তার কোনো খাবার খেতে হলে সে চাউমিন ছাড়া অন্য কিছু যেন খেতেই পারে না। যাই হোক, সবগুলো সস দিয়ে এখন আমি ভালো মতো চাউমিনটা মিক্স করে নিলাম। কেমন লাগলো আমার আজকের বিকেলের নাস্তায় চাউমিন রান্না? এখন আমি সবাইকে প্লেটে তুলে দিচ্ছি, সাথে চা আছে, কে কে খেতে চান চলে আসেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।